আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, আমাদের এই মিয়া সুন্দরপুর গ্রামের এই নদীর ধারে আসছিলাম একটা video করার জন্য। মাছ ধরার উপলক্ষে কিছু কথা বলিয়ে জানি যে এই নতুন পানি হয়েছে, বর্তমান বর্ষাকাল। এই বর্ষাকালে দেখেছি অনেকে জাল নিয়ে মাছ ধরে, অনেকে চবক নিয়ে মাছ ধরে, অনেকে কোচ দিয়ে মাছ ধরে, মানে বিভিন্ন মাছ ধরার বিভিন্ন কৌশল। তা আপনাদের কাছে সামনে ওনার কাছে কিছু জিজ্ঞেস করব যে আসলে এখানে যে কি কি মাছ পাওয়া যায়, কি কি মাছ পাই বা কীরকম মাছ পাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
তা আপনার নামটা যদি দর্শককে বলতেন।
আমার নাম আসাদুল, বাসা সুন্দরপুর গ্রাম।
জিজ্ঞেস করছি যে সুন্দরপুর গ্রাম, তাহলে এলো ঝিনাইদহ জেলা মহেশপুর থানা মিয়া সুন্দরপুর গ্রামের এই সাইডেই এই যে গাং দেখতেছেন, এখানে আমরা এখানেই মাছ ধরার একটা video নিচ্ছিলাম।
হ্যাঁ,
তাই এখানে যে এই যে নিয়ে আসছেন, এটা থেকে মাছ হয়?
মাছ আমরা যদি চোখে দেখতে পাই, মাছ যদি আসে তাহলে আমরা যদি নিকটবর্তী আমাদের শিকারীদের সামনে পড়ে যাই মাছে, তা আমরা মাছ মারতে পারবো।
হুম, জি জি জি, তাই না? তা এই যে এটার নাম কি বলে?
হ্যাঁ, এটা হচ্ছে কালা।
কালা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা দিয়ে যে আপনি অনেক, এটা অনেক ধারালো, ওরে আল্লাহ, বিশাল ধারালো দাদা।
হ্যাঁ, ধারলা
এই যে ধারালো দেখছি এটা, তা এটা তো অনেক ওজন মনে হয় না?
ওজন। হ্যাঁ হ্যাঁ,
তাই তো, এটা তো অনেক ওজন, এটা অনেক ওজন। তা আসলে আমি কিন্তু আসলে খবরের নাম বলতে পারবো না, কিন্তু আপনারা হয়তো জানেন বিভিন্ন জিনিসের নাম।
আচ্ছা বলেন। হুম হুম,
তো এটার নাম হচ্ছে, যাক বলেছে উনি হয়তো। আর জাল দিয়ে কি মাছ ধরেন?
কালা কালা
জাল দিয়ে, এই যে জাল দিয়ে মাছ ধরেন?
জাল দিয়ে মাছ মারছে তারা, বিভিন্ন রকম জাল দিয়ে মাছ মারছে আর বিভিন্ন রকম ইত্যাদি দিয়ে মাছ মারছে।
জি জি, তো মাছ হয়। আচ্ছা ঠিক আছে,
তা এখন এটা তো সরকারের মাধ্যমে সবকিছু সবাই মেরে ধরে খায়, অধিকার সবাই, গাঙের মাছ, এটা কোনো ছাড়াছড়ি নেই।
গাঙের মাছ তাই তো? গাঙের মাছ, হ্যাঁ, যেটা বলে গাঙের মাছ। তো এইসব যা দেখছি নতুন পানি হয়তো নেমে গিয়েছে, আবার হয়তো পানি আসছে যাচ্ছে, তার বিভিন্ন লোক দেখে মাছ ধরছে এই যে নৌকা দিয়ে।
হ্যাঁ,
তো এখানে কি কি মাছ পাওয়া যায় আপনি মনে করেন?
এখানে মাছ পাওয়া যায় চেং মাছ, জিয়েল মাছ,
চ্যাং মাছ, তাই
নানান ইত্যাদি, পুঁটি মাছ, ট্যাংরা, হ্যাঁ, নিত্য মাছ পাওয়া যায়।
মানে বিভিন্ন নতুন নতুন ট্যাংরা পাওয়া যায়। আচ্ছা, তা বড় বড় মাছের মধ্যে কি শৈল মাছ বলে, শৈল মাছ বলে, এগুলো কি পাওয়া যায়?
শোল মাছ, গদা, হ্যাঁ শোল মাছ, গদার মাছ পাওয়া যায়।
এখানে নতুন পানি এসেছে, তা ওনার আসলে ওনার কাছে ওনার তো নৌকা দিয়ে মাছ ধরছে, তাই এনে দেখলাম যে এটা দিয়ে মাছ ধরতে এসেছে। তা আসলে এনার কাছে জানার চেষ্টা করলাম। তা আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য এবং দর্শককে বলার জন্য যে কি কি মাছ এসেছে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঁচিয়ে রাখে, ভালো রাখে।
ভালো রাখেন।
তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো যে পরবর্তী অন্য অনেক অনেক নতুন নতুন video নেওয়ার জন্য। তা আপনার দর্শকের বিষয়ে কিছু বলার আছে আপনার?
তা আপনি যাক আমাদের video করে আছে নিয়ে যাচ্ছেন, এটা খুবই ভালো দর্শক যদি দেখে আর দর্শকের বুঝ আপনি দেবেন, তা আপনি ভালো থাকেন, আপনার ভালো রাখুক।
দর্শক দেখবে আর কি।
আপনি কোন এলাকায় আপনার বাসা?
বাসা হলো ঝিনাইদহ জেলা মহেশপুর থানা মিয়া সুন্দরপুরের গ্রামের ছেলে আমি।
হ্যাঁ,
যে আপনার পশ্চিমপাড়া, অনেকে বলে ময়মনসিংহ পাড়া প্রাইমারি স্কুলের সাইডেই বাসা। এখানে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01921708891। এই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করলে বা কমেন্ট বক্সে যোগাযোগ করলে পাবেন। আপনাদের যদি কোনো মতামত অথবা কোনো video যদি দেওয়ার ইচ্ছাকৃত থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা বলে দিচ্ছি আবারও 01921708891। আমি আবারও বলছি 01921708891।
আপনার পরিচয় পালাম, তা আপনার পরিচয়ের মাধ্যমে আল্লাহ আপনার ভালো রাখুক। আমাদের এই যে আপনার মন আছে এই সকলের মধ্যে এই video করে দেখানোর একটা মন নিয়ে কাজ করছেন, এইটা আপনি যেন করতে থাকবেন, ভালো থাকবেন।
আসলে সুন্দর একটা কথা বলেছেন, যে কথাটি আসলে আমি কিন্তু নিজে প্রকাশ করতে চাইনি, তারপরে উনি যে কথাটা বললেন এটা আমি অনেক খুশি হয়েছি। কারণ কি জানেন, আমি যে কথা বাস্তব, যেটা লেখাপড়া নাই যাই কিছু করেছি, এই আপনাদের বাংলা লেখা এটা একটু পারি, নাম টাম লিখতে পারি এই পর্যন্ত, বেশি কিছু লেখাপড়া নাই। তারপরে আমি ঢাকাতে ছিলাম, ওখান থেকে বাড়ি আসার পরে কিন্তু আমি এখানে দেখেছি মোটামুটি সবাই কিন্তু video বিভিন্ন প্রকার ছাড়ে, কিন্তু আমি দেখেছি এমনি বিভিন্ন video দেখেছি, কিন্তু এমনি যে বড় আকারের video আমি এখন পাইনি। তা যদি আপনাদের সেরকম কিছু মতামত থাকে, যদি কোনো ইয়ে থাকে, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চাই সুন্দরপুর থেকে যে একটা ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনি কি বলেন?
সেটা আপনি যদি সেটা পারেন, আপনার যদি কোনো
তবে এটা আমার একা কাজ না, যদি আপনারা যেমন আপনার video নিলাম, আপনার কাছে কথা বললাম।
দর্শকের মাধ্যমে যদি আপনি মন জুগিয়ে চলেন, আল্লাহ যদি আপনার হেদায়েতের মাধ্যমে যদি সেরা বুঝমান করে রাখেন, সেই বুঝির মাধ্যমে আপনি ভালো হইতে পারেন।
জি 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 জি
কারণ এই যে আপনার হচ্ছে video করছেন, এই স্বপ্নটা যেন আপনার থেকে থাকেন, কারণ আপনি ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ ভালোর মধ্যেই আপনার কাজটা করতে পারবেন।
জি ঠিক আছে।
আর দশের মন জয়, দশের মন জয় করে আপনি চলতে পারবেন।
আসলে অনেক কথা শুনলাম, খুবই ভালো লাগলো। জি জি আপনার কথাটা আমার খুবই ভালো লেগেছে। আসলে দর্শকের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমাদের সুন্দরপুরের ছেলে, আমিও সুন্দরপুরের ছেলে, তা আমি চাই যে আপনাদের একটি লাইক করেন, একটি ভিডিওটা শেয়ার করে দিন, দর্শকের কাছে পৌঁছে দিন, যে আমি যেন আপনাদের নতুন নতুন কিছু দিতে পারি। আর যদি সুন্দরপুর থেকে বলেন, আমি মনে করি যে কোনো জায়গা থেকে যদি আপনারা বলেন যে আপনাদের যে কোনো video দিতে, যে কোনো কনসেপ্ট হোক, যে কোনো গানের video হোক, এটা হচ্ছে গানের জগতের মধ্যে আমি যে চ্যানেলটা করছি। আর আরেকটা ইয়ে আছে, সেটা ইসলামী জগতে। যদি আপনাদের কোনো গজল হোক, যে কোনো ইসলামিক যে কোনো কিছু হোক, যদি আপনারা বলেন তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সামান সামান
আজকে তাহলে এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকুন সবাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এনার পক্ষ থেকে, এনার জন্য বলছি, এনার জন্য সবাই বেশি বেশি শেয়ার করবেন যেন দর্শকের কাছে পৌঁছায় আর এনার মূল্যবান কথা যেন দর্শকে দেখতে পারে। আজকে তাহলে এ পর্যন্ত। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।
আল্লাহ ভালো রাখে।